সবাইকে চমক দিয়ে পাঁচ মাসের মধ্যে তৈরি হয়ে গেল New York park county stadium. বুধবার আনুষ্ঠানিকভাবে স্টেডিয়ামটি উদ্বোধন করেছেন বিশ্বের দ্রুততম মানব ও টি টোয়েন্টি বিশ্বকাপের শুভেচ্ছাদূত হুসেইন বোল্ট। এই ভেন্যুতে প্রথম ক্রিকেট খেলা আয়োজিত হবে একই জুন বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচের মাধ্যমে। নিউ ইয়র্ক শহরের পূর্বে প্রায় পঁচিশ মাইল দূরে এই ভেন্যুটির অবস্থান, যেটির গ্যালারির আসন সংখ্যা চৌত্রিশ হাজার। এটিকে বলা হচ্ছে ক্রিকেটের প্রথম মডিউলার স্টেডিয়াম। সাধারণত স্টিল ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এমন স্থাপনা চাইলেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। এই মাঠে খেলার জন্য ব্যবহার করা হবে ড্রপ ইন পিচ। এবারের বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের ষোলোটি ম্যাচের মধ্যে আটটি ম্যাচই অনুষ্ঠিত হবে এই মাঠে। তিনই জুন বিশ্বকাপের প্রথম ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা। নয় জুন ভারত পাকিস্তানের ম্যাচও হবে নিউ ইয়র্কের এই নতুন মাঠে। দশই জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এখানেই বিশ্বকাপের মূল টুর্নামেন্টের ম্যাচ খেলবে বাংলাদেশ।